কথায় আছে যে বান্দরবন যায়নি সে পাহাড়ের সৌন্দর্যই দেখেনি, আর যে দেবতাখুম যায়নি সে বান্দরবনের অর্ধেক রূপই দেখেনি। যান্ত্রিক কোলাহলমুক্ত নিস্তব্ধ প্রকৃতি, দুই পাশে খাড়া উঁচু উঁচু পাথরের পাহাড়, আর ঠিক মাঝখানটিতে রহস্যময়ী স্বচ্ছ নীল জলরাশির গায়ে বাঁশের ভেলা ভাসিয়ে গহীন থেকে আরও গহীনে ঢুকে যাবেন। এর মাঝে আপনি আপনার কণ্ঠ ব্যবহার করে যাই শব্দ করবেন, সাথে সাথে তার প্রতিধ্বনি নিজ কানে শুনতে পাবেন। কিছুটা ভুতুড়ে অনুভূতি আর প্রকৃতির ছায়াঘেরা সাজ, এই সব কিছুর সংমিশ্রণে এক অন্যরকম অনুভূতির ছোঁয়া পেয়ে যাবেন খুমের স্বর্গরাজ্য দেবতাখুম ভ্রমণে। আমি শতভাগ আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, এই দেবতাখুম আপনাকে যে ভিন্ন আমেজের অনুভূতি দিবে, বাংলাদেশের আর কোনো পর্যটন কেন্দ্র এমন অনুভূতি দিতে পারবে না। প্রায় দীর্ঘ ১১ মাস বন্ধ থাকার পর ২০২৫ সালের এই ফেব্রুয়ারি মাসে খুলে দেওয়া হয় বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলার এই তুমুল জনপ্রিয় পর্যটন কেন্দ্রটি। একদম পুরোপুরি ভিন্ন এক ভ্রমণ অভিজ্ঞতা আর আত্মতৃপ্তির এই দেবতাখুম ভ্রমণ গল্পে আপনি কিভাবে দেবতাখুম আসবেন, কোথায় খাবেন, কি কি দেখবেন এবং এমন কিছু টিপস শেয়ার করব যা আপনার দেবতাখুম ভ্রমণটিকে একদম পরিপূর্ণ করে তুলবে ইনশাআল্লাহ। তো চলেন ভিডিও শুরু করা যাক। আমাদের এবারের ভ্রমণ যাত্রা শুরু হয় কুমিল্লা ট্রাভেল গ্রুপের সাথে। আমাদের বাস রাত ১১টা ৪৫ মিনিটে কুমিল্লার কান্দিরপাড় থেকে বান্দরবনের উদ্দেশ্যে ছুটতে শুরু করে। আপনারা যারা রাজধানী থেকে বান্দরবন আসবেন তাদেরকে ৩৫২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বান্দরবান পৌঁছাতে নন এসি বাসে খরচ পড়বে জনপ্রতি ৮০০ থেকে ১০০০ টাকা এবং এসি বাসে খরচ পড়বে জনপ্রতি ১৭০০ থেকে ২০০০ টাকা। আমাদের বাস ছুটে চলছে তার কাঙ্ক্ষিত গন্তব্যে। রাত তখন ৩টা বেজে ৪৫ মিনিট। চিটাগাং শহর অতিক্রম করে হোটেল সি ওয়ার্ল্ডে আমাদের বাস যাত্রাবিরতি দেয়। যাত্রাবিরতির এই হোটেল ও দোকানগুলোতে সব রকম খাবারের দাম তুলনামূলক বেশি হয়ে থাকে, তাই এইসব দোকান থেকে খাবার খাওয়ার আগে অবশ্যই দাম জিজ্ঞেস করে খাওয়ার চেষ্টা করবেন। অ্যাপ্রক্সিমেট 20 মিনিট বিরতি দেওয়ার পর আমাদের বাস আবারও ছুটে চলছে বান্দরবন শহরের উদ্দেশ্যে। ভোর তখন ৫টা ১০ মিনিট। আমাদের বাস বান্দরবন বাস টার্মিনালে নামিয়ে দেয়, আর সেখান থেকে সামান্য একটু এগিয়ে লন্ডন ডাইন রেস্টুরেন্টে ডিম খিচুড়ি দিয়ে তড়িঘড়ি করে ভোরবেলাতেই নাস্তা সেরে ফেলি। নাস্তা শেষ করে রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলী যাওয়ার জন্য ভোর ৫টা ৪০ মিনিটে আমরা সবাই একসাথে চাঁদের গাড়িতে চেপে বসি। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, বান্দরবন বাস টার্মিনাল থেকে সামান্য এগুলেই ধনেশ চত্বরে জিপ মালিক সমিতির অফিস পেয়ে যাবেন। সেখান থেকে নির্ধারিত ভাড়ায় জিপ ভাড়া করে আপনারা আসতে পারবেন কচ্ছপতলিতে। এক্ষেত্রে প্রতি ১৪ জন ৪৫০০ টাকায় একটি জিপ ভাড়া করতে পারবেন। যাই হোক, প্রকৃতি তখন আধার ছেড়ে দিয়ে আলোর আভা নিয়ে আসতে শুরু করেছে। আর আমাদের চাঁদের গাড়ি বান্দরবনের চিরচেনা সবুজের বুক চিরে আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা ধরে তীব্র গতিতে ছুটে চলছে। এইভাবে দীর্ঘ ২৩ কিলোমিটার পথ পাড়ি দিয়ে প্রায় ১ ঘন্টা যাত্রা শেষ করে সকাল ৬টা ৩৫-এ কচ্ছপতলিতে পৌঁছে যাই। আর এই কচ্ছপতলি থেকেই আমাদেরকে ৩ কপি এনআইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিয়ে অনুমতিপত্রে স্বাক্ষর করে প্রতি ১০ জনের জন্য ২০০০ টাকা অর্থের বিনিময়ে একজন গাইড নিতে হয়। যেহেতু এই কচ্ছপতলি থেকে সকল ফর্মালিটিস শেষ করে আপনাকে ১ ঘন্টার পাহাড়ি পিচ্ছিল গিরিপথ ট্রেকিং করে দেবতাখুম পৌঁছাতে হবে, তাই ট্রেকিং শুরুর আগে ১০ টাকা দিয়ে এই বাঁশের লাঠি
ট্রেকিং শুজের জুতা কত করে মামা?
হ্যাঁ, এগুলো 150।
কত? 150 জোড়া নাকি?
হ্যাঁ, এগুলো জোড়া 150।
এবং অবশ্যই এই দোকান থেকে ১৫০ টাকা দিয়ে একজোড়া ট্রেকিং শু কিনে নেবেন।
আনারস কত করে পিস মামা?
এগুলো 120 টাকা করে।
আর ডাব?
ডাব 120।
ডাবও 120।
প্রায় ১.৫ ঘন্টার সময় অতিবাহিত করে আমাদের কুমিল্লা ট্রাভেল গ্রুপের সকল মেম্বারদের ফর্মালিটিস শেষ করে সকল প্রস্তুতির সাথে সকাল ৮টা ৫ মিনিটে দেবতাখুমের উদ্দেশ্যে ট্রেকিং শুরু করি। কচ্ছপতলির বাজার সংলগ্ন মেইন রোড থেকে নেমে আদিবাসী পল্লীর এই সরু রাস্তা ধরে আমাদের ট্রেকিং শুরু হয়। কিছু দূর সামনে যেতেই পাহাড়ের মাঝে এই গিরিপথ ধরে আমাদের সামনে এগোতে হয়।
তা আমাদের গাইড ভাইয়ের নাম
গাইড। আমার নাম হচ্ছে উসাই, উসাই, উসাই মারমা।
উসাই মারমা। ঠিক আছে, ভাইয়ের নাম্বারটা আমি নিব, নিয়ে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যাদের মানে দেবতাখুম আসার প্রয়োজন হবে, আমাদের এই লুসাই গাইড ভাই খুবই আন্তরিকতার সাথে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর নাম্বার দিয়ে দিব, এখান থেকে চাইলে কেউ নাম্বার নিয়ে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে দেবতাখুম আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
পাহাড়ের কোলে বাস করা আদিবাসীদের জীবন প্রকৃতি ও তাদের পাহাড়ের কোলে বাদাম চাষের সুবিশাল ক্ষেত এই পথে আপনার দৃষ্টি কাড়তে থাকবে। এই পথে কখনো আমাদের পানি ভেঙে এপাশ থেকে ওপাশ যেতে হয়, কখনো বা পিচ্ছিল সরু পথ ডিঙিয়ে সামনে এগোতে হয়। আবার ছোট বড় ভিন্ন আকৃতির পাথরগুলো পথের বাধা হয়ে দাঁড়ায়। আর সেই পাথরের গা ঘেঁষে নেমে আসা ঠান্ডা পানির জলধারা কলকল শব্দে পাশ কাটিয়ে যায়।
যতই হেঁটে হেঁটে এই গিরিপথ ধরে সামনে এগুতে থাকি, ততই এই পথের ভিন্ন ভিন্ন রূপ আমাদের চোখে ধরা দিতে থাকে। এইভাবে ৩০ থেকে ৪০ মিনিট এক নাগাড়ে ট্রেকিং করার পর মাঝারি গড়নের একটি টিলা বেয়ে ছোট্ট একটি গাছের সাঁকো পার হয়ে পৌঁছে যাই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাজানো গোছানো অত্যন্ত চমকপ্রদ এই আদিবাসী পল্লীতে।
গ্রামের নাম কি?
গ্রাম সিংবান্দাপাড়া।
হ্যাঁ, সিংমরাপাড়া।
সিংবান্দাপাড়া।
সিংবান্দাপাড়া। ধন্যবাদ।
সিংবান্দা।
দর্শক, যখন আপনারা ট্রেকিং করে সেই কচ্ছপতলি থেকে দেবতাখুমের উদ্দেশ্যে যাবেন, যাওয়ার পথে প্রায় 30 থেকে 40 মিনিট হাঁটার পর এমন একটা আদিবাসীদের পল্লী পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা আদিবাসীদের যে জীবনযাত্রার মান বা তাদের যে জীবনযাপনের পদ্ধতি তা একদম কাছ থেকে দেখতে পারবেন।
পাহাড়ের গায়ে গড়ে ওঠা ছোট্ট এই আদিবাসী গ্রামটির নাম শিলবান্দাপাড়া। যারাই ট্রেকিং করতে করতে অনেকটা হাঁপিয়ে পড়ে, তাদের কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য এই শিলবান্দা পাড়াটি হচ্ছে একটি আদর্শ জায়গা। যাই হোক, আমরাও ছোট্ট এই গ্রাম দেখা শেষ করে গ্রামের ভেতরের রাস্তা ধরেই টিলা থেকে নামতে থাকি, আর দূর থেকেই বুঝতে পারি আর কিছুটা পথ এগুলেই পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। ফাইনালি পৌঁছে গেলাম দেবতাখুম। কিন্তু না, খুমের ভিতরে ঢুকতে হলে আমাদের এইখান থেকে ছোট্ট এই অফিসটি থেকে জনপ্রতি ২০০ টাকা খরচ করে নৌকা অথবা বেলা এবং লাইফ জ্যাকেট ভাড়া করে সিরিয়াল নাম্বার নিয়ে আরও কিছু দূর পথ সামনে এগোতে হবে।
যারা 1 ঘন্টার মতো ট্রেকিং করতে করতে হাঁপিয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, তৃষ্ণা পাবে, তারা চাইলে এই এমন একটা দোকান আছে যেখান থেকে চাইলে ডাব কিনে খেতে পারবেন, তরমুজ কিনে খেতে পারবেন, পাহাড়ি বাদাম, বড়ই খেতে পারবেন, ভুট্টা খেতে পারবেন, আরও অনেক।
আমরাও এইখান থেকে সামান্য রেস্ট বা আনুষঙ্গিক কাজ শেষ করে খুমের উদ্দেশ্যে চলতে শুরু করি। পাথরের উপর দিয়ে বয়ে চলা ছোট ছোট জলধারা অতিক্রম করে ছোট্ট একটা ব্রিজ পার হয়ে অত্যন্ত সরু রাস্তা ধরে ৫ থেকে ৭ মিনিট হেঁটেই পৌঁছে যাই দেবতাখুমের খেয়া পারাপারের এই স্পটে। আর এই স্পটটিতেই সবাই নিজেদের সিরিয়াল নাম্বার অনুসরণ করে এই ডিঙ্গি নৌকায় চড়ে ছোট্ট এই জায়গাটি পার হয়ে চলে যায় দেবতাখুমের মেইন স্পটে। আবার কেউ কেউ অপেক্ষার প্রহর সইতে না পেরে সাঁতার কেটেই এই খেয়া পাড়ি দিয়ে ফেলে। শুক্রবার দিন, তাই পর্যটকদের যথেষ্ট সমাগম ছিল। তাই কিছুটা সময় অপেক্ষা করে ডিঙ্গি নৌকায় চেপে আমরাও চলে যাই দেবতাখুমের মেইন স্পটে।
সহস্র পাথরের রাজধানী এই দেবতাখুম। আর ভ্রমণপ্রিয় মানুষগুলো খুমের ভিতরে যাওয়ার অপেক্ষায় সবাই সময় পার করছে এই পাথরগুলোর উপরে বসে। কেউ কেউ ছবি তুলছে, কেউ বা আবার তীর্থের কাকের মতো নিজের সিরিয়ালের অপেক্ষার প্রহর গুনছে, কেউ বা এই অস্থায়ী জাপড়ি দোকানগুলো থেকে এটা সেটা কিনে পেটের ক্ষুধা নিরাময় করছে।
এই যে ভুট্টা, দেবতাখুমের ভুট্টা, পাহাড়ি ভুট্টা মাত্র 30 টাকা।
30 টাকা, ধন্যবাদ দিয়ে যান।
টুরিস্ট ভাইদের জন্য।
খুম থেকে নেমে আসা পাহাড়ি জলের এই মায়াবী স্রোত আমাদের অনেকটা ঝর্ণার ফিল দিতে থাকে। এর মাঝে আমাদের টিমের চারজন গাইডের মধ্যে এই ভাই খুব অনুরোধ করে তার একটা ড্রোন শট নিয়ে দেওয়ার জন্য। তার অনুরোধ রক্ষার চেষ্টা করি। ফাইনালি আমাদের প্রায় 2.5 ঘন্টার অপেক্ষার প্রহর শেষ হয় এবং গেট পাস করে লাইফ জ্যাকেট পরে এগিয়ে যাই ভেলা রিসিভ করার জন্য। অবশেষে ভেলাও পেয়ে যাই।
ইয়েস, ফাইনালি প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পর বেলা পেলাম, আর মাত্র এই বেলা নিয়ে খুমের ভিতরে প্রবেশ করছি। আমি এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো পর্যটন কেন্দ্রের মধ্যে ঘোরাঘুরি করেছি তার মধ্যে এটা খুবই স্পেশাল।
ধীরে ধীরে ভেলা চড়িয়ে ভিতরে ঢুকতে থাকি এই খুমের জগতে, আর মন ভরে বিশুদ্ধ শ্বাস নিচ্ছি এই দুই পাহাড়ের মাঝ থেকে। আহ, সে কি অনুভূতি, কিভাবে যে প্রকাশ করি। বিশ্বাস করেন, প্রকৃতির এমন রূপ আর কোথাও দেখিনি। খুমের ভেতরে অনেকটা ঢোকার পর আমাদের নজর কাড়ে প্লেকার্ডে লেখা দেবতা খুমের দেবতা পাথর। এই জায়গাটিতে কাউকে নামতে দেয় না, কারণ বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তারা বিশ্বাস করে তাদের এই পাথরটি হচ্ছে তাদের দেবতা পাথর। আমরা যতই খুমের ভেতরে যাচ্ছি ততই খুমের ভেতরের দুই পাশের পাথরের পাহাড় তাদের মাঝ দিয়ে বয়ে যাওয়া এই পথটা সংকীর্ণ করে দিচ্ছে। পাহাড়ের উপর সূর্যের আলো আছে, কিন্তু এইখানে কিছু কিছু জায়গায় তেমন সূর্যের আলো প্রবেশ করে না, তাই কিছুটা হালকা অন্ধকারাচ্ছন্ন মনে হয়।
কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন বুঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
ভালোবাসা তোমায় ঘিরে।
জেনে রাখা ভালো, আপনারা যারা ভেলা চড়িয়ে খুমের ভেতরে প্রবেশ করবেন তারা ইচ্ছেমতো সময় অতিবাহিত করে আসতে পারবেন এবং ফটো সেশন বা ভিডিও শটও চাইলে নিতে পারবেন। কিন্তু আপনি যদি নৌকায় চড়ে ভিতরে ঢুকেন তবে নৌকার মাঝি আপনাকে কেবল খুমের শেষ মাথা থেকে এক ঝলক ঘুরিয়ে আনবে। ফাইনালি ভেলা চড়াতে চড়াতে দেবতাখুমের মায়াবী সৌন্দর্য দেখতে দেখতে তার একদম শেষ প্রান্তে চলে আসলাম। এখানে একজন সিকিউরিটি গার্ড রয়েছে, কেউ চাইলেই এই সীমারেখা অতিক্রম করে এর ভিতরে যেতে পারবে না। তাই আমরাও নিজেদের ভেলা ঘুরিয়ে ফিরতে শুরু করলাম পূর্বের গন্তব্যে।
ভাই কি অবস্থা, ফিলিং কেমন?
এই তো ভাই ফিলিংস অস্থির ভাই, অস্থির অস্থির ভাই।
অস্থির না? বাংলাদেশের আর কোথাও? হ্যাঁ হ্যাঁ
টাকাই সব না ভাই, টাকাই সব না। আমার মতো অভাবে থাকতে ঘুরতে আসেন, টাকা হলে ঘোরার সময় হবে না ভাই।
একদম সঠিক কথা বলছেন।
এখন চলেন এক নজরে ফিরে আসার কিছু চমৎকার ভিডিও চিত্র একসাথে উপভোগ করি। এই ছিল আমাদের আজকের ভ্রমণ গল্প। মোটামুটি দেবতাখুম ভ্রমণ গল্পে যা যা তথ্য পেয়েছি তার সব কিছুই এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো ধরনের তথ্য মিসিং থাকে কিংবা আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে এই বান্দা ভিডিওর কমেন্ট সেকশনে আপনার জন্য সর্বদা অপেক্ষমান থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।